দুই হাজার উনিশ সাল থেকে আমাদের প্রাণের দাবি, আমাদের প্রজাতন্ত্রের কর্মচারীদের নবম পে স্কেল সহ সাত দফা দাবি বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। সম্মানিত সমন্বয়কবৃন্দ, আপনারা ইতিপূর্বে দুই হাজার বাইশ সালে এবং দুই হাজার তেইশ সালে কেন্দ্রীয় শহীদ মিনারে মহা মহাসমাবেশ ঘোষণা দিয়ে গোটা দেশ ও জাতির কাছে পোস্টার লিফলেট পাঠিয়ে কর্মসূচি বাস্তবায়ন করতে পারেননি। তৎকালীন সরকার এবং তৎকালীন কিন্তু কিছু দালাল গোষ্ঠীর জন্য আমরা আমাদের দাবি বাস্তবায়ন করতে পারিনি। সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের সমন্বয়কদের অবগতির জন্য বলছি, আপনারা বন্যার্ত মানবতা পীড়িত একটা অবস্থা আমাদের দেশে এগারোটি জেলায় চলছে। আমার খায়ের ভাইয়ের বক্তব্যে পনেরোটি জেলা, সিলেটের চারটি জেলা সহ পনেরোটি জেলা। আমরা যদি মানবতার কথা চিন্তা করি, বন্যা নিপীড়িত মানুষের সাহায্যের কথা চিন্তা করি, তাহলেও তিরিশ তারিখে আমাদের কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। কারণ ওই দিন আমাদের মূল কর্মসূচির সঙ্গে আমাদের নিপীড়িত বন্যার্ত লোকদের সাহায্যের জন্য একটি ফান্ড কালেকশন করে আমরা আমাদের প্রধান উপদেষ্টার হাতে তুলে দেওয়ার নিয়ত করেছি, ঘোষণা করেছি, বক্তব্য দিয়েছি। সম্মানিত নেতৃবৃন্দ, আপনি যদি এই বন্যার্থের কষ্টের কথা আপনার বিবেকে তাড়না দেয়, তাহলে এই কর্মসূচি আর পেছানোর কথা না। কারণ আর পনেরো দিন পরে, বিশ দিন পরে যদি এই কর্মসূচি করেন, তখন আপনার যে মহৎ উদ্যোগ, এই বন্যার্থদের জন্য যে সাহায্য সহযোগিতা, আপনারা বলেছেন পাঁচ হাজার দশ হাজার লোক উপস্থিত হবে। আমার টার্গেট, আমার পনেরো জেলায় বন্যা কবলিত হলেও এখান থেকে লোকজন চলে আসবে। পনেরো জেলার বাহিরে আরও থাকবে উনপঞ্চাশটি জেলা, উনপঞ্চাশটি জেলা থেকে লক্ষাধিক কর্মচারী উপস্থিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত সহকর্মীবৃন্দ, সম্মানিত সমন্বয়কবৃন্দ, আমার বাংলাদেশ সমাজসেবা কর্মচারী কল্যাণ সমিতির রানিং সভাপতি জনাব গোলাম ফারুক এসেছিলেন। আমাদের আরেকটি গ্রুপ শফিক, আমাদের শফিক জাকির দীর্ঘদিন নেতৃত্বে আছেন। আপনারা জানেন সমাজসেবা অধিদপ্তরের একটি বেসিক সংগঠনের গুরুত্ব গোটা বাংলাদেশে চৌষট্টিটা জেলা এবং সদর দপ্তর ইউনিটে একদিনে ভোট হয়। এখানে চোদ্দ হাজার কর্মচারী আমাদের রানিং উপস্থিত। আপনার তারা বলেছেন, আমি আমার সহকর্মী দশম গ্রেডের একজন কর্মকর্তা, দশম গ্রেডের একজন কর্মচারী, আমি নিজে নবম গ্রেডের কর্মচারী, আমি ঘোষণা দিয়েছি যে আমাদের দুইজনের পক্ষ থেকে পাঁচ হাজার লোক আসবে।
আপনারা সমাজসেবা অধিদপ্তর আমাদের দুইজনের ঘোষিত পাঁচ হাজার লোক গণে নেবেন, পাশাপাশি আমাদের শফিক এবং গোলাম ফারুকের যা যে কর্মচারী দেবে সেটাও আমরা হয়তো দ্রুত আমাদের অফিসে আগামীকাল অফিস করব। অফিস করে আমাদের লোকজন চোদ্দ হাজারের মধ্যে যাতে দশ হাজার লোক গোটা বাংলাদেশ থেকে উপস্থিত হয় সেই চেষ্টা আমরা করব। আমরা সম্মানিত সমন্বয়ক বিন্দু, আপনারা যারা কর্মসূচি ঘোষণা হওয়ার পর এত বড় কর্মসূচি, যে কর্মসূচির মাধ্যমে আপনাদের প্রাণের দাবি, আপনাদের সাত দফা দাবি বাস্তবায়ন বাস্তবায়িত হওয়ার একটা সমূহ সম্ভাবনার সময়, যে সময় আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের গ্রাম পুলিশ ভাইদের চাকরি জাতীয়করণের জন্য নির্দেশনা দিয়েছেন, যে সময় আপনারা ফেসবুক বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখছেন মাননীয় প্রধান উপদেষ্টা সচিবালয়ের কর্মচারীদের দাবির বিষয়গুলি আমাদের অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করেছেন। আপনাদের কি এটা চিন্তা হয় না যে যেখানে প্রধান উপদেষ্টা সচিবালয়ের কর্মচারীদের দাবির বিষয়গুলি লিখে পাঠাচ্ছেন, এই দাবি শতভাগ পূর্ণ হবে? কারণ যেখানে প্রধান উপদেষ্টা প্রেরণ করেছেন। তা আমরা যারা সচিবালয়ের বাহিরের কর্মচারী, দীর্ঘ বছর দীর্ঘ যাবৎ আমরা আমাদের দাবির বিষয় নিয়ে আমরা আমাদের বিভিন্ন সাংগঠনিক ব্যানারে আমাদের দাবির বিষয়গুলো উত্থাপন করে যাচ্ছি। তা আমরা এই সুবর্ণ সুযোগ আমরা যদি তিরিশ তারিখে প্রোগ্রাম কর্মসূচি না করি, আমাদের মনে হয় যে কর্মচারী সংগঠনে নেতৃত্ব দেওয়ার আর সুযোগ থাকবে না, কথা বলার কোনো সুযোগ থাকবে না। সব সম্মানিত সমন্বয়কবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের অবগতির জন্য আরও বলি যে আমরা বর্তমান সময়টা অত্যন্ত ভালো সময়, যে সময় আপনার কথা বলার অধিকার কেউ হরণ করবে না, যে সময় আপনার পথ চলাকেও বাধাগ্রস্ত করবে না, যে সময় আপনার কর্মসূচি বাস্তবায়নের জন্য কেউ অপচেষ্টা চালাবে না। আপনার আপনারা দেখেছেন আমাদের এই উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ এই অন্তর্বর্তীকালীন সরকার যেদিন শনিবারে ফার্স্ট সচিবালয়ে অফিস করেছেন, রবিবার থেকেই বিভিন্ন শ্রেণী পেশাল বিভিন্ন গোষ্ঠীর লোকজন তার দাবি দেওয়া নিয়ে আন্দোলন কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। আপনারা দেখেছেন আমাদের জাতীয় সংগঠনের ভিপি নূর সহ অনেকে আমাদের পেশাজীবী সংগঠনের অর্থাৎ প্রজাতন্ত্রের কর্মচারীদের এই পে স্কেল সহ সাত দফা দাবি অত্যন্ত প্রয়োজন, বর্তমান সময়ের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, কোনোভাবেই আমাদের ছয় সদস্য পরিবার নিয়ে আমাদের সংসার চলে না।
আমরা এক একজন দুই তিনবার চারবার পর্যন্ত জিপিএফের ঋণ গ্রহণ করেছি। সম্মানিত সহকর্মীবৃন্দ, যেখানে আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের দাবির প্রতি সহানুভূতিশীল অবস্থায় আছেন, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ বৈষম্য নিরসনকারী সরকার আমাদের দাবির প্রতি বিবেচনায় তারা তাদের যে প্রধান উপদেষ্টা মহোদয়ের আমাদের সচিবালয়ের কর্মচারীর দাবির বিষয়গুলি অর্থ মন্ত্রণালয় প্রেরণের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন, প্রজাতন্ত্রের কর্মচারীদের মধ্যে আর কোনো বৈষম্য নয়, দ্রব্যমূল্য দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির কারণে এই মুহূর্তে তাদের নবম পে স্কেল সহ বেতন বাধাদির বৈষম্য দূর করা প্রয়োজন। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা কর্মসূচি ঘোষণা করে আপনারা আজকের আমরা গত মঙ্গলবারে মঙ্গলবার না বৃহস্পতিবার মিটিং করলাম,
বিশ তারিখে।
আমরা মঙ্গলবারে সংবাদ সম্মেলন করে আমাদের কর্মসূচি ঘোষণা করেছি। বৃহস্পতিবারে আমরা এই কর্মসূচি সফল করার জন্য আমরা মিটিং করেছি। এর মধ্যেই আপনারা নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারার চেষ্টা করছেন, নিজেদের দাবি যাতে আদায় না হয় আপনারা ফেসবুক, মেসেঞ্জার বিভিন্ন জায়গায় লেখালেখি করছেন। আবার ভাই মানবতা, মানবতার জন্যই তো আমরা মূল উদ্দেশ্য আমাদের বন্যার্থের সহযোগিতা করা, পাশাপাশি আমরা আমাদের কর্মচারীদের বিষয় মাননীয় প্রধান উপদেষ্টাকে জানানো। আমরা দেখেছি সচিবালয়ের কর্মচারীদের দাবির বিষয় অর্থ মন্ত্রণালয় প্রেরিত হয়েছে। আমরা সচিবালয়ের বাইরে যে কর্মচারীরা আছি, আপনারা আরও দেখেছেন সচিবালয়ের কর্মচারীরা দাবির মধ্যে আমরা চেয়েছি আমাদের নবম পে স্কেল সহ সহ আমাদের পরিবার পরিজনের ভরণ পোষণের পেটে ভাতের দাবি, আর তারা দাবি করেছে টিপটপ। টিপটপ বুঝছেন আপনারা? টিপটপ দাবিটি কি? গণ আপনারা আমাদের গণভবনের কর্মচারী এবং বঙ্গভবনের কর্মচারী প্রতি মাসে শুধু সিগারেট বাবদ পায় সাড়ে আট হাজার টাকা। আপনাদের বিষয়টি জানা আছে কিনা জানি না সম্মানিত নেতৃবৃন্দ। যেখানে আমরা আমাদের পেটের ভাতের নিয়ে আমাদের আন্দোলন কর্মসূচি, সেখানে তারা টিপটপ ভাতা চেয়েছে। আমার সম্মানিত আরেক নেতা বলেছে টিপটপ মানে সময় উপযোগী ভাতা, নটে টিপটপ ভাতা মানে সময় উপযোগী নয়। গণভবনের কর্মচারী এবং বঙ্গভবনের কর্মচারী যে সুবিধাগুলি পায়, তাদের শ্বাস পোশাক, তাদের আপডেট চলা টিপটপ কিছুটা আছে যে মানে তাদের পোশাক পরিচ্ছদ সহ তাদের স্ট্যান্ডার্ড মেনটেন করে চলার জন্য গণভবনের কর্মচারী বঙ্গভবনের কর্মচারী যেভাবে চলে সেই ভাতাটি তারা চেয়েছে। সম্মানিত সহকর্মীবৃন্দ, আমরা চেয়েছি আমাদের বাঁচার অধিকার, আমাদের পরিবার পরিজন নিয়ে দুমুঠো ডাল ভাত খাওয়ার অধিকার। আমরা আর কোনো বৈষম্যের শিকার হতে চাই না।
সম্মানিত সহকর্মীবৃন্দ, আমরা দীর্ঘ যাবৎ দীর্ঘদিন স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমরা বৈষম্যের শিকার। এখন দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হয়েছে, এখন বৈষম্য নিরসনকারী সরকার। এই সময় যদি আপনারা বৈষম্য নিরসনের দাবি না তোলেন, বৈষম্য নিরসনের জন্য আপনাদের কর্মসূচি বাস্তবায়ন করেন, আপনারা সচিবালয়ের বাহিরের আর কোনো কর্মচারী কখনো এই বৈষম্যের বেড়াজাল থেকে বের হওয়ার সুযোগ পাবেন না। কারণ সচিবালয়ের কর্মচারীর দাবির বিষয়টি অর্থ মন্ত্রণালয়ে বাস্তবায়নাধীন রয়েছে। আপনার এই কর্মসূচি যদি আপনারা পনেরো দিন বিশ দিন দেরি করেন, আপনাদের কথাগুলো অর্থ মন্ত্রণালয় এবং মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মন্ডলীর কাছে যাওয়ার সুযোগ নাই। আমি আপনাদের অবগতির জন্য, আপনাদের বিবেকের তাড়নার জন্য আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জাতীয় ভিত্তিক সংগঠন করেন, আপনাদের উপর এই দেশের বিশ লক্ষ কর্মচারী চেয়ে আছে। আমরা দুইটি প্রোগ্রাম করতে না পারায় আমাদেরকে কিভাবে লাঞ্ছিত, অপমানিত, সরাসরি কথা বলেছে, ফেসবুকের মাধ্যমে বলেছে। কাজেই আমরা যে চিন্তা করেছি মানবতার তাগিদে, আমাদের মানবতার ফার্স্ট কন্ডিশন আমাদের মানবতা, বন্যার্থীদের জন্য আমরা প্রয়োজনে ঘুরিয়ে নিয়ে যাব, আমাদের কথাটি বন্যার্থীদের কথা আগে নিয়ে যাব, দেন আমাদের দাবির কথা পরে নিয়ে যাব, তাহলেই মানবতা এখানে শতভাগ সফল হবে। আমরা আমাদের কথাটি আমরা আমাদের ব্যানার পোস্টার সব জায়গায় ঘুরিয়ে নিয়ে যা বলবো যে আমাদের বন্যার্থীদের জন্য সহায়তা সহায়তা তহবিল সংগ্রহ ও প্রজাতন্ত্রের সচিবালয়ের বাহিরের বিশ লক্ষ কর্মচারীদের জন্য নবম পে স্কেল সহ বেতন ভাতার অসঙ্গতি দূর করার বিষয়টি আমরা তুলে ধরব। সম্মানিত নেতৃবৃন্দ, আমি আবারও দায়িত্বহীন কথায় কণ্ঠে বলতে চাই, সমাজসেবা অধিদপ্তরের চোদ্দ হাজার কর্মচারী, এখান থেকে মিনিমাম আমরা দশ হাজার কর্মচারী উপস্থিত করবো ইনশাআল্লাহ। আপনারা যে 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 অবস্থান আছেন, প্রত্যেকের অবস্থান থেকে শুধু আপনারা সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক, আমাদের পেজে কোনোভাবেই আপনারা নেগেটিভ কোনো কথা বলেন না। আপনারা কোনোভাবেই কোনো এমন কোনো কথা লিখেন না যাতে আমাদের কর্মসূচি ব্যাহত হয়। আমাদের বিশ লক্ষ কর্মচারী আবারও বৈষম্যের বেড়াজালের মধ্যে আবদ্ধ থাকুক, এটা কোনোভাবেই করবেন না। আপনারা আজ থেকে সবাই যার যার অবস্থান থেকে, যার যার দপ্তর, উনি ওনার বক্তব্যে যা বলেন বলেছেন, উনি খায়ের সাহেব ওখানে উপস্থিত হলেও আমাদের কর্মসূচি হবে তিরিশ তারিখে ইনশাআল্লাহ।
তিরিশ তারিখে যদি আমার এই সামনের সারির কোনো সমন্বয়ক না যায়, আমি মুখ্য সমন্বয়ক বলছি, ইনশাল্লাহ যে কয়জন আমাদের কর্মসূচি সফল হবে আমরা বাস্তবায়ন করব। এই কর্মসূচি সফল করতে দিয়ে যদি আমাদের জীবন যায়, যত জুলুম অত্যাচার আছে ইনশাল্লাহ মেনে নিব। তবুও আমি আমার কর্মচারীদের কাছ থেকে আমি আমরা ইতিপূর্বে দুইটি বিষয় বলেছি যে ইতিপূর্বে আমরা দুইটি কর্মসূচি দিয়ে আমরা কর্মচারীদের কাছে ধিক্কারিত হয়েছি, আমরা নেতৃত্বের গুণাবলী নষ্ট করেছি। আমাদের ঘোষিত কর্মসূচি কোনোভাবেই ব্যাহত হবে না ইনশাল্লাহ। আপনারা যারা সম্মানিত নেতৃবৃন্দ আছেন, আমাদের সমন্বয়কের কথা আপনারা শুনেছেন, যার যার বক্তব্যে বলেছে। আমি মুখ্য সচিব সমন্বয়ক হিসেবে আপনাদের উপস্থিতি আমি একান্তভাবে কামনা করছি। ইনশাল্লাহ ওই দিন আমরা শাহবাগে যথারীতি নয়টার মধ্যে হাজির হব।